হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি এই মুহূর্তে আমাদের সবার প্রিয়, আমাদের সবার বলতে আমাদের নেত্রী, আমাদের অভিনেত্রী বলেন, নেত্রী বলেন, আমাদের বড় বোন বলেন, ভালোবাসার মানুষ বলেন, মানে প্রত্যেকটা বিশেষণ তার সাথে যায় এবং তার আগে পিছনে আমরা দেই, তাকে আমরা এতই ভালোবাসি। একটু আমার দিকে ক্যামেরাটা আনো। হ্যাঁ, এত বকবক করতেছি আমি। হ্যাঁ, তাকে আমরা অনেক ভালোবাসি, একদম মন থেকে ভালোবাসি, সম্মান করি। তো সেই রোকেয়া সুলতানা কেয়া চৌধুরীর বাসায় আমরা এখন এই মুহূর্তে এই মুহূর্তে আছি।
এই এই লালজু ভাই
এবং এই ভিডিওটা করার একটা একটা কারণ আছে, সেটা হলো আমরা কেউই জানতাম না একটা সারপ্রাইজ গিফট হলো হেলাল ভাইয়ের জন্মদিন উপলক্ষে।
ডেকে নিয়ে আসো, লালজু ভাইকে ডেকে
কেয়া আপু এমন ভাবে সারপ্রাইজ দিয়েছে আমাদেরকে। হ্যাঁ, আমার একটু দেখাও ভালোভাবে। তো এমন ভাবে আমাদেরকে সারপ্রাইজ দিয়েছে, আমি ভাবছি হেলাল ভাইয়ের জন্মদিন, হেলাল ভাইয়ের জন্য আমি একটা গিফট নিয়ে এসেছি। একটা গিফটটা বের করে দেখাই। হেলাল ভাই, এটা আপনার জন্য।
Thank you, thank you, thank you, thank you very much.
হ্যাঁ, happy birthday to you. এবং এসে দেখি এসে দেখি মনে হচ্ছে যেটা বলতে চাচ্ছি, যেটা বলার জন্য এত কথা বলতে হচ্ছে আমাকে, এসে দেখি মনে হচ্ছে যে আমাদেরই বার্থডে।
এইদিকে এইদিকে এইদিকে।
আমরা প্রত্যেকটা মানুষ একটা করে গিফট পেয়েছি। এটা হলো আমার একটা শাড়ি, এটা কে আপু আমাকে দিয়েছে, শারমিন আপুকেও।
এটা শারমিনকে দিয়েছি।
ও আচ্ছা, যাই হোক, এটা মিস্টেক, এটা মিস্টেক হয়ে গেছে, কোনো সমস্যা নেই, আমারটা আমার পছন্দ হয়েছে অনেক।
অট্টা বাই করেন, অট্টা বাই করেন।
এটা শারমিন আপুকে দিয়েছে, কে আপু দিয়েছে শারমিন আপুকে।
এটা তোমার।
আমারটা দেখাই, কে আপুকে জোরে আচ্ছা, এটা আমার আমাকে দিয়েছে কে আপু।
আমরা thank you জানাচ্ছি সবাই।
আর রিয়া তোমারটা দেখাও, রিয়ার দিকে আনো একটু ক্যামেরাটা।
আচ্ছা, এই যে আমাদের শ্রদ্ধেয় বড় আপা ভাবি কেয়া চৌধুরী, আহ, আজকে ভাবির বাসায় এসেছি আমরা হেলাল ভাইয়ের জন্মদিন উপলক্ষে, কিন্তু এসে আমরা সবাই সারপ্রাইজ হয়েছি। এত সুন্দর সুন্দর শাড়ি গিফট করেছে আমাদের, দেখার মতো, খুবই সুন্দর।
আর মা মালা তোমার শাড়িটা দেখাও,
মালার শাড়িটাও জাস্ট ওয়াও।
অনেক সুন্দর।
এই যে আমার শাড়িটা ভাবি আমাকে দিয়েছে, আমার
খুলো খুলো, ভিতরটা দেখো,
ভিতরে জমিনটা একটু দেখাও।
জীবনের প্রথম গিফট, আমার জীবনের
সুন্দর,
ওয়াও ওয়াও ওয়াও,
প্রথম গিফট।
অনেক সুন্দর।
আমি খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ।
খুবই সুন্দর হয়েছে। আর রেবেকাপুর একটু পিছনে যাও, রেবেকাপুরটা সুন্দর করে একটু নাও।
আহ, আমার বান্ধবী কেয়া চৌধুরী নেত্রী, সে আমাকে অনেক কিছু আগে থেকে গিফট করে সে। তা আজকে সারপ্রাইজ, আমি আমি জানতাম না। আর হেলাল ভাই বার্থডে ছিল তাও জানতাম না।
আমার মেয়ে কি দিছে দেখো, মেয়ে,
যাই হোক, আমি আমার বান্ধবী আমাকে গিফট করেছে অনেক সুন্দর শাড়ি।
আর মন
আমার মেয়ে
Thank you, thank you
মন
জানতাম না
so
দেখো।
মন।
ও আবার আমার ভাগ্নি মন, কেয়ার মেয়ে।
এত সুন্দর সারপ্রাইজ হবে।